ইতিহাস রচনা করলো ভারতের মেয়েরা। আমি তো ইনিংস শুরুর আগেই বলেছিলাম, 338 কেন, 400 রান হলেও আজকে ভারতের মেয়েরা সেটা চেস করেই ছাড়বে। অস্ট্রেলিয়াকে হারিয়ে, না শুধু হারিয়ে বললে ভুল হবে, রেকর্ড রান চেস করে অস্ট্রেলিয়াকে টুর্নামেন্ট থেকে তাড়িয়ে ফাইনালে জায়গা করলো হরমনপ্রীতের দল। What a match! তবে এখন শুনতে বা বলতে যতটা সহজ লাগছে, ম্যাচের শুরুতে ঠিক ততটাই কঠিন ছিল। টসে জিতে ব্যাটিংয়ে নামে অস্ট্রেলিয়া, আর সেটা রীতিমতো সঠিক সিদ্ধান্তে প্রমাণিত হয়। ওপেনার লিচফিল্ডের ব্যাট থেকে আসে 93 বলে 119 রানের চোখ ধাঁধানো ইনিংস। সাথে এলিস পেরি আর গার্ডেনারের ফায়ারি 50-র জোরে স্কোর গিয়ে দাঁড়ায় 338-এ। প্রতিটা ভারতীয় সমর্থকদের তখন মাথায় হাত। তবে সব কিছুর মাঝে নজর কেড়েছে শ্রীচরণের কিপটে বোলিং। সবাই যেখানে মার খেয়েছে, সবার ইকোনমি যেখানে 7 থেকে 9-এর কাছাকাছি, শ্রীচরণের ইকোনমি সেখানে 5-এর নিচে, সাথে দুটো ইম্পর্টেন্ট উইকেট। ভারতের সামনে তখন কঠিন পরীক্ষা। বিশ্বকাপের স্বপ্ন পূরণ করতে গড়তে হবে 338 রান চেজের বিশ্ব রেকর্ড। সত্যি বলতে প্রথম বল থেকে স্মৃতি মান্ধানা আর হরমনপ্রীতদের ওপরে আস্থা ছিল যে তারা আজ এই ম্যাচ হারতে পারে না। 19শে নভেম্বরের পর আমরা আবার একটা 30শে অক্টোবর চাই না, সেই বিশ্বাস নিয়েই মাঠে নামলেন স্মৃতি মান্ধানা আর শেফালি ভার্মা। শেফালি একটু তাড়াতাড়ি আউট হলেও স্মৃতি মান্দানাকে লাগছিল তার চেনা ছন্দেই। শুরুতেই তার ব্যাট থেকে চলে আসে চার আর ছক্কার বাউন্ডারি, কিন্তু একটা আনলাকি আউটে পাওয়ার প্লে শেষ ওভারে ফিরতে হয় সাজঘরে। আর তারপরে মাঠে নামে ক্যাপ্টেন কর, আর বাকিটা ইতিহাস। জেমিমা আর ক্যাপ্টেন কর গড়ে তোলেন সেই বিশাল পার্টনারশিপ, যেটা ম্যাচে জেতার ভিত তৈরি করেছিল। 167 রানের এক দুর্দান্ত পার্টনারশিপের পর 89 রানের ব্যক্তিগত স্কোরে আউট হন ক্যাপ্টেন কর। অন্যদিকে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকা জেমিমা ব্যাট তুলে করেন তার সেঞ্চুরি সেলিব্রেশন। শেষ দিকে দীপ্তি শর্মা, রিচা ঘোষ আর আমানজিৎ করের ক্যামিও ইনিংসের জোরে ভারত 9 বল হাতে রেখেই 5 উইকেটে জিতে নেয় ম্যাচটা। জামিনা অপরাজিত 127 রানে মাঠ ছাড়েন, আর সেই সঙ্গে ভারত লেখে এক নতুন ইতিহাস, বিশ্ব রেকর্ড রান চেস করে ফাইনালে প্রবেশ।